Hey guys, good morning.
এটা কি খাবে আর?
Brush করছিস? আমার একটু ব্রাশটা এনে দে তো।
এই বিকালে মিটিং রে হানে কোবা কোবা রাস্তা দোকান তুমি তো রাস্তা বলছো কে রাস্তা দোকান
আরে দেখছিস, ব্রাশটা আনতে বললাম, বলে কি পাবো না।
জিজ্ঞাসা করো, শোনো।
হ্যাঁ বাবা, ব্রাশটা দেখ, মুখটা শুনি, আমি সাইকেলে তোলা আছে।
এই যে আমাদের ক এখন ক আমার মনুটা এখন খাচ্ছে।
পিসি এটা
এই যে মনু, শোনু মনু, কথা কথা একটু কথা কা কথা কা খাওয়াই ব্যস্ত আমার মনু, খাওয়াই ব্যস্ত। বাহ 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 বাহ, গামছা নাই ওর ঘরে, গামছা নাই।
কি
তো বাচ্চা পার্টির জন্য ম্যাগি এসে বসছে, ম্যাগি, এই যে ম্যাগি, সব ম্যাগি খাবে, এই জন্য ম্যাগি চলে আসছে বাচ্চা পার্টির জন্য। যাই বলতে বসে আছে আমাদের সকালের সকালে কারোরই ঘুমায় নাই তো, এই জন্য সব দেখো না ভন্দা আমার খায় আছে সব
আমার
তো যাইবো ঠাসিয়ে ঘুম পাচ্ছে।
বন্ধ। আমার এক ফোঁটা ঘুমায় নাই কালকে তোর বেটির জন্য বিশেষ করে।
পাঁচটা থেকে সাড়ে ছটা অব্দি যাত্রা, মানে এই যে এখন বারোটা বাজে,
আরে বারোটা অব্দি তো ঘুমিয়ে নিলে টানা রে।
না না, কালকে রাতে তুমি এগারোটার দিকে ঘুমাই শুইছে না, বারোটা কই বারোটা না পরে ঘুমাইছে,
বারোটা ঘুমাইছে, বারোটা ঘুমাইছে, হ্যাঁ বারোটা ঘুমাইছে, একেবারে নেই।
একটা একটা দুটা তিনটা এবার পাঁচটার মধ্যে দুইবার বেরিয়েছি কিছু করতে।
একটাই বাজছে। আমি যখন গেলাম তারপরে না ঘুমাইছে, তখন জাগনাই ছিল, মুততে গেল যে বাবা বলে কি হিসু করে।
আরে ওটা ওটা কি করতো, এ অনু আছে না আজকাল দিয়ে এমন কাটি ধরে
চলো আমি একটু ব্রাশ করে আসি, আমার ব্রাশ না করলে সকাল সকাল ভালো লাগে না, আমার ব্রাশটা না করলে।
তারপরে আবার দেখো একটা জিনিস কেমন ঠান্ডা হয়ে গেছে, ছোট বড় তোমাকে মানে একটু পর পর
এই যে আমাদের ছোট ছোট বৌদি সেই যে গরুর মতন নড়ে বিছানার মধ্যে, বাপরে বাপ, কালকে খাটটা খালি এরকম এরকম লাগাই দিছে, মানে ভূমিকম্প হইতেছে। ওকে মাকে জিজ্ঞেস করো তুমি কি নড়া, তুমি নড়ছো, ওই দুইটা তো ঘুমাইছে, সেই ঘুম ঘুমাইছে, কি নড়ে বাবা, গরুর মতন নড়ে ছোট বৌদি একবারে।
বাড়িতে বসে
ভাইয়া বলে ধুম ধাড়াক্কা, আমি কই, কি রে এত নড়ে, এমনি খাটটা ওইরকম।
হ্যাঁ
আমরা তাছাড়া আমি আর মা নড়ছি, তুমি কয়বার টের পাইছো? হ্যাঁ, আর ছোট বৌদি যে নড়ছে যতবার ততবারই টের পাইছি। আমি কই বাপরে বাপ, এত নড়ে রে।
দুইজনে সমান হয়েছে, দুইজনে সেই সেই মোটা।
একদম একই না, দুইজনে মোটা, দুইজনে হাইটও একে।
এ বৌদি,
আমার থেকে মোটা কেউ আছে নাকি?
তাইলে তাইলে বৌদি আমার থেকে মোটা তো।
আরে চাটা বসাও না, কখন মুখ ধুইছে। মিষ্টি দেন তোমার চা, তোমার নামে আছে।
আমার বাবা সকাল সকাল বাসি খিচুড়ি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, বাসি খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আমরা এখন মাত্র উঠলাম, বাবা বাসি খিচুড়ি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো বাচ্চাগুলো জুতা জুতা কতক্ষণ খালি পাইনি, আমার আমার পা চাপাইছে, কালকে ঠান্ডা লাগছে।
বাচ্চাগুলো একটা বাড়ি নেই, জুতে তো খালি পায়ে
পাখা নিয়ে আসছে, পাখা ভালোই হাওয়া লাগে এটা পাখা দিয়া, তো মুখটাতে হাওয়া দেওয়ার জন্য শুধু। আও মাগো কি করতে দেখি তো দাঁতগুলো কেমন হয়েছে, বড় বড় দাঁত হয়েছে রে, আমার মতো আমার মতো দেখছি, বড় বড় দাঁত দেখ।
ওয়াটার প্রুফ পাখা।
ঘুম থেকে উঠে দেখি জাইম্বু চা মুড়ি নিয়ে বসে পড়েছে, আর মুড়িটা খুব সুন্দর করে মেখেছে, যেটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশ করে জাইম্বুর এখানে মুড়ি খেতে আসবো। তো ফাইনালি চলে এসেছি আমি চা মুড়ি খেতে, কারণ এরপরে আর চা হবে না, চায়ের পাট উঠে যাবে, কারণ প্রায় দশটা বাজে, আমি দশটার দিকে ঘুম থেকে উঠেছি। তো এর জন্য তাড়াতাড়ি করে চলে আসি ব্রাশ করে, নয় তারপরে চা পাবো না। আর মোনা কান্না করছিলো, তাই মোনাকে একটু বুঝাচ্ছিলাম কান্না করে না, কান্না করে না।
সবার লাস্টে আসবি তো মুড়ি চানাচুর পাবে, এই এতগুলো মানুষ মুড়ি চানাচুর মাখতে মাখতেই শেষ, মুড়ি চানাচুর মাখতেই অল্প, কেউ বলে খাবে না খাবে না খাবে না, আর একটা দেখ না পিছন দিকে হাসতেছে, দেখ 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 কি পারতেছে, কালটু হয়েছিস কেন রে তো,
মিষ্টি हमारी जैसा और कोई नहीं हो सकता।
ইস কালো হয়ে গেছে রে বেচারা রে, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালো কুচি হয়ে গেছে, কি সুন্দর ছিল।
এটা ভালো না গানটা না কি করবো? আরে এই মুখ নিয়ে
হি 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 রমনা এদিকে দেখো, চাই
ওরা খাচ্ছে চা, চায় খা, আমি চাতে পাবো না, তুমি চাও।
আসবে আসবে না, কালকে সন্ধ্যাবেলা ফোন করছি।
মনু এদিকে আয়, আয় এদিকে আয়।
নিজের খাবারের টাইম পাই না, আর আসা একটা দূরত্ব।
আচ্ছা তাহলে দুলে ওই দেখ ওই দেখ উ উ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কি লাগে কি লাগে ক,
মিষ্টি লাগে।
কি লাগে ক, আমাদের বন্ধু কানে তাহলে ক, হুম ভাই কি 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 টক আমলকি তো টকই লাগবে, কি মিষ্টি লাগবে?
ওই চুপ করে থাকবি।
ওই মিষ্টি লাগবে ওখানে বাচ্চা। হুম তুই কার বাচ্চা রে? কার বাচ্চা তুই? কার বাচ্চা কো? তোর বাবার নাম কি বল? বল তোর বাবার নাম কি? শয়তান। হাসি রাত হে চাহতে ভরি মুলাকাত হে। কথা কবে একই মোবাইল কি জাইবুরটা কি ভিভো হচ্ছে কি জানি, ভিভো জানি না কি, আমারটার সঙ্গে জাইবুরটা দিন রাত তফাৎ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
দাও মোবাইলটা দাও, দাও। কয় কয় দাম?
গল্পটা লাভ হতো আর
জাইবুর হচ্ছে এগারো হাজার টাকা। হ্যাঁ
না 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 লাভ হতো আর ওর মোবাইল নিলে তো আবার ইয়া মাসে মাসে কিস্তি দিতে লাগবে, আর এটা তো কোনো কিস্তি নাই।
হ্যাঁ, আমি কিস্তির আমার কিস্তির থেকে বড় কথা আমি যেটার জন্য নিচ্ছি আমার সেটা দরকার না মোবাইলটা।
আমরা ছেলে মানুষ সাহস পাই না কিস্তি জিনিস কিনতে, তুই একটা বেটার মানুষ,
তাহলে তাহলে ভাবো আমার আমার দেখছো দম কতটা দম দেখো। হ্যাঁ আর বাবা হাড্ডি বাইরো শখ তো পূরণ হয়েছে, শখের দাম লাখ টাকা হইলেও ভালো, তাই না?
ওই যে শরীরে যত নাই দম তো হবেই।
ওই যে দেখো ঠিক কিনা বলো তুমি বলো, শখের দাম লাখ টাকা হইলেও কোনো ব্যাপার না, শখ তো শখ পূরণ করা নিয়ে কথা। আজকে আসি কালকে নাও থাকতে পারি, তখন কিস্তি না হয় তুমি চালাবা, তাই না? শখের দাম তাইলে বিয়ে করা বউ হয়েছে না হয়, ধরো না একটা বিয়ে করাই বউ অন্য বাড়িতে থুয়ে গেছে, বুঝছো?
আমি চালাবো, বিয়ে করা বউ না,
দেখো ধরো বিয়ে করাই বউ অন্য বাড়িতে থুয়ে গেছো,
ওই জন্য তো কালকে রাত্রেবেলা সবাই সবকিছু খেলেন, আমি নাই, আপনি সব বেশি করে দিচ্ছেন আমার, ঠিক আছে না?
ও কি হয়েছে
কি খাইছে?
আমি কি জানি, আমি তো আনি নাই।
ঠাকুর মশাই চলে এসেছিলো, কারণ আগের দিন যেহেতু ঠাকুর বিসর্জন হয়নি, পূর্ণিমা ছিল, তাই পরের দিন ঠাকুর বিসর্জন দিতে ঠাকুর মশাই চলে এসেছিলো।
মজা হল
কি গান করতেছে।
আষ্ট আঙ্গুল বাসে বাসি মজা হল মা দশা বাজায়।
তো এই যে আমাদের বাড়ির বাজার চলে এসেছে, এই যে বড় বউ মুখ ভাঙাইতেছে আমারে দেখো। এই যেখানে মাছ রান্না হবে আর কি হবে জানি না, মেনু পরে দেখাবো। ছোট বউ এখন, ছোট বউ আর বড় বউ মিলে দুজন মিলে এখন বাজার মানে বাজার নিয়ে বসছে। তো আমরা এখন ঠাকুর বাসাতে যাবো, দিদি ফোনে ব্যস্ত। এই দেখো কাঁচা মাছ খাওয়াই দিচ্ছে, কত বালু বাসা দেখো তো, এরা বালু বাসা নিয়ে শুরু করছে। তো দিদি এখন ফোনে ব্যস্ত। এই যে মনু টুকু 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 লে, এই দিতাং দিতাং, এই দিতাং দিতাং। তো আমরা এখন ঠাকুর ভাসাইতে যাবো। তো এই যে ঘরের ঘট ফটগুলো আছে, বাকি সব জিনিস তো শেষ, মা এই যে পূজা দিয়ে দিল মনসা ঠাকুরকে। তো আমরা এখন ঠাকুর ভাসাইতে যাবো সবকিছু নিয়ে নদীতে। তো চলো যাওয়া যাক, তার আগে একটা জিনিস আছে তো তোমরা দেখাচ্ছি, দাঁড়াও। টাকা দেখি বান্ধবী একটু, এ বান্ধবী দেখে দেখি মুখটা দেখি বান্ধবী, এদিকে তাকা, এদিকে তাকা। এ বাবা লজ্জা পাইছে, লজ্জা পাইছে, মুখটা আমি দেখে ফেলাইছি। বান্ধবী দেখো গাছে উঠছে গাছে। আর একজন আমাদের ভুড়া বানাচ্ছে, ভুড়া বানাতে ব্যস্ত, কারণ ঠাকুরটাই ভুড়াতে বসবে, তারপরে নদীতে ভাসাই দিব, তো এই ভুড়া বানাতে ব্যস্ত, দেখছো? তো গাইস আমরা এখন নদীতে যাবো ঠাকুর ভাসাতে। আমি যাবো, ভাস্তি যাবে, দিদি যাবে, দাদা যাবে, সবাই যাবো। তো তার জন্য আমি যেহেতু নদীতে যাবো স্নান করতে, আর বৌদিদের তো সবসময় তো পাই না, তো আমি প্ল্যান করে রাখছি আজকে এটা দিয়ে ওদেরকে ভূত করবো, কারণ রং খেলা কিছুদিন আগে রং খেলা গেছে, রং খেলা তো কাউকে পাইনি, আর ওরা যেহেতু দূরে থাকে আমরা দূরে থেকে কাউকে তো পাই না কোনো সময়, তো প্রত্যেকবারই আমরা একাই একাই খেলি। তো এইবার প্ল্যান করছি যে ওদের কাছে ভূত বানাবো, ঠিক আছে? তো ওরা বাইরে সব কাজ করতেছে, আর আমি চুপ চুপ করে যাবো, গিয়ে ওদেরকে ভূত করবো। তো তোমরা জাস্ট খালি দেখতে থাকো কি হয়, ঠিক আছে? তো এই যে হাতে নিয়ে নিয়েছি, আর এই প্যাকেটটা আমার পকেটে ঢুকবো, পকেটে ঢুকবো। চলো
হ্যাঁ হ্যাঁ
খালি মগ এ রে মা
কি করবো ওটা তোকে রং খেলা দিতে পাইনি গা, এই জন্য আমি এখন রং খেলবো।
তাহলে কেমন তাহলে ডাইনি তোরা নাটক তো দিবই না, সত্যি এগুলো কি হলো?
আসো নদী যাবো বলে। এ বাবা দেখ বৌদি, বৌদি শখ কত দেখছি, আইটা গালটা
রং খেলার দিন একলা একলা রং মাখিয়া
বাবা ভাত খাইতেছে, বাবা ভাত খেতেছে, এই যে এই যে এ অনুটা চুপ করে দাঁড়ায় আছে, অনু চুপ করে দাঁড়ায় আছে কেন?
কি রং মাখার শখ, একলা একলা রং মাখা।
হ্যাঁ অনু চুপ করে দাঁড়ায় আছে, রং খেলবে।
ওই রক্ত আরো বেশি।
এ হে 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 স্নান করবে আমার অনু, স্নান করবে। আয় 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 আয়, সাদা white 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 white. বাহ দেখো আমি কি সুন্দর কালার করে দিয়েছি চুলটা। ঢিঙ্কা চিকা হয় হয় ঢিঙ্কা চিকা।
ওই হয় ঢিঙ্কা চিকা, ওই হয় ঢিঙ্কা চিকা, ওই হয় ঢিঙ্কা চিকা।
দিস না রে।
এই ঢিঙ্কা চিকা।
শেষ করে দাও।
বৌদি যাবা না তুমি? আর বৌদি দিতে লাগবে না, সবাই কি কই দিয়েছো? ইস কি অবস্থা।
টাকা কালে
আরে মাথায় দিও না, ওই হয় ঢিঙ্কা চিকা, ওই হয় ঝিঙ্কা চিকা।
ভেন্ডি খাবে সবজির মতো ভেন্ডি।
মাছের মাথাগুলো কড়কড়া করে ভাজে।
মাছের মাথাগুলো বলে কড়কড় করে ভাজবে।
মাথা দিস না,
ও গোলাপি গোলাপি, এ সবুজ দিতে লাগতো বৌদিকে।
মাছ মাছ তো
গোলাপি ওরা ধুবা দোগলা।
তুমি মাছ তো ধরি বলাই তারপর দেখবো। হ্যাঁ, মাছের দরকার না, ভরসা তাই এরকম করিয়া দুই টাকা দিব না।
এ এ এ এ এ এ এ এ
মাছ আর করছে লোকটা রে। আমি চিন্তা করিস কেমন তারা গাইনি। হ্যাঁ, তারা এটা বসে না, ওই জন্য
ঝিঙ্কা চিকা, হয় হয় ঝিঙ্কা চিকা, হয় হয় ঝিঙ্কা চিকা। চলো নদী যাবো, চল নদী যাবো, চল নদী যাবো।
ওই
অনুকে দেখ না এমন লাগাইছে, অনু এমন কর, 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 অনুকে দেখ।
কি দিয়া
কি মাথার মধ্যে দেখ
চলো তার জন্য খেলি।
এই সুপ্রিয়া এগুলা দেখবে আর কবে ইস রে কি যে মিস করলাম।
আই দিস না
হ্যাঁ হেনাকে, ও হেনাকে দিবা তো, দাঁড়াও হেনাকে আগে দিও না, বেচারি কত সুন্দর, দাঁড়াও বেচারি।
আরে আমি কিন্তু কাজ কিন্তু
ওই দেখো বাবা কিন্তু খাইতেছে পিছনে দেখো। ও দেখছিস ছোট বৌদির এনার্জি দেখ ভাই, স্নান করেও এনার্জি দেখ ছোট বৌদি, দেখছিস তো?
তুই তুমি মুখ করে দিছিস তখন আমার সবজি সবজি কাটবে এটা তো বলতে
নাকি প্রত্যেকদিন এসে করবো নাকি? একদিনই না। ও মা গো মা, তোমাকে আমি প্লাস্টিক সার্জারি করে দিব, চিন্তা করো না তুমি, তাও কাজ করো, প্লাস্টিক সার্জারি করে দিব তোমার, প্লাস্টিক সার্জারি। হ্যাঁ হ্যাঁ কত কত, হ্যাঁ একদিনে তো রং পাবো, আর রং খেলার সময় তো তোমাদেরকে পাইও না, এটাই আমাদের রং খেলা নাকি? কয়দিন আগে রং খেলা গেছে, জাইমু কবে ইস রে কেন যে আসলাম। দেখো যাও, হ্যাঁ ওই জন্য তো ফোন করছে, ফোন করো দেখি।
তো যাবে তো যাওয়ার মন ছিল না। ওই অ্যাকচুয়ালি তোর তোমার বেটিরও যাওয়ার
ওই কি কইতেছে কথা, আমরা বলছি কি, আমি বলছি কি ঠিক আছে আমি বিকালে যা তো দিদিকে নিয়ে আসবো, তোর ভাষায় রাখবো না, তার মানে আসার ইচ্ছা আছে জাইমুর। আমহে তুমহে বৌদি কা মাথা চাবায়েঙ্গে, এ আরো মাথা সেট করতেছে, মাথা সেট করে, মাথা সেট করে এই যে।
দাদা মাথা চাবাইঙ্গে হ্যাঁ বলে তুমি মাথা খাইঙ্গা।
আর বৌদি হচ্ছে হামে তুমে মুলাকাত করেঙ্গে। I am তো অবাক।
আরে ঠাকুরটা দিয়ে ঠাকুরটা না দিয়ে
আরে ঠাকুরটা ভাসাইতে যাবো না, হামে সি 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 আমি ঠাকুর নিয়ে যাবো।
তা তো কিরা কইছে
মাছের এই পাশে আসা যাবে কি হয় টুক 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 টুক। আরে কিছু না, চলো বৌদি নদী যাবা, চলো এটাকে ধোয়া ধুয়ে ধুয়ে চলো যাই। টুকুর টুকুর দেখতে হো ক্যা জুলফে তেরি চেহারা মেরা, জুলফে তেরি চেহারা মেরা।
এখন মাথার গায়ে সব পড়বে।
আরে টুকুর, আরে টুকুর টুকুর দেখতে হো ক্যা, তারপরে বলো জুলফে তেরি চেহারা মেরা।
চেহারা দেখো।
চেহারা দেখো কি হবে, চেহারা দেখো, দেখো তো মা গো টুরু লাও। তো চলো নদী যাই, তারপরে দেখা হচ্ছে, ঠাকুরগুলোকে নিয়ে বেরোই, ঠিক আছে? তো চলো।
তো রং খেলা শেষ করে আমি ঘরে চলে আসলাম ঠাকুরটা নিতে, কারণ বেলা প্রায় দুটো বেজে গেছে আর এখন ঠাকুর না ভাসালে তো খাওয়া দাওয়াও করা যাবে না, মানে আমিষ খাওয়া যাবে না আর কি, বিশেষ করে আমার। তাই তাড়াতাড়ি করে ঠাকুরটা নিয়ে এখন যাবো। আর আমাদের বাড়ি থেকে যেহেতু নদীটা অনেক দূরে, তা মা বলছিল প্রদীপটা ধরিয়ে নিয়ে যাস না, নিভিয়ে নিয়ে যা। তাই প্রদীপটা নিভিয়ে এই যে বেরিয়ে পড়লাম আমি টুকটুক করে তাড়াতাড়ি করে নদীতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন ঠাকুরটা ভাসাতে যাব নদীতে, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো টুকটুক করতে করতে নদীর পাড়ে চলে এসেছি এবং ঠাকুরটাকে নামিয়ে নিলাম, কারণ ভুড়ার মধ্যে ওই প্রদীপ জ্বালাতে হবে, ধূপকাঠিটা জ্বালাতে হবে, তারপর সাত পাক ঘুরতে হবে। তো দাদাকে বলছিলাম কোন সাইড থেকে ঘুরবো, কারণ এইবার প্রথম আমি ঠাকুরটাকে ভাসাচ্ছি, দাদাই ভাসায়। তো এবার আমি যেহেতু ভাসাচ্ছি আমি তো সঠিক জানি না কোন পাশ থেকে, তো ওর কাছ থেকে জেনে নিচ্ছিলাম। আর এত পরিমাণে হাওয়া ছিল যে ঠাকুরটা দুলছিল, প্রচণ্ড পরিমাণে হাওয়া, মানে নদীর ফাঁকা জায়গা, একদম নদীর হাওয়া, গাছের হাওয়া, প্রচণ্ড রোদ্রু ছিল, হাওয়াও ছিল, মানে দিনটা ভীষণ সুন্দর ছিল। তো ঠাকুরের ঘোরা হয়ে গেছে, আমার ঘোরা হয়ে গেছে, মানে সাত পাক ঘোরা হয়ে গেছে। এখন ঠাকুরটাকে ভাসাবো। তো দাদা বলছিল তুই ঠাকুরটাকে নিয়ে ডুব মেরে তারপরে ঠাকুরটাকে ছাড়বি। তো এই যে ঠাকুরটাকে ছেড়ে দিচ্ছি। আর সত্যি বলতে আমাদের ঠাকুরটা আমি মানে বাড়ির দিকেই ছাড়তে হয়, বাট অন্যদের ঠাকুর না ছাড়লে অন্যদিকে মুখ করে, বাট আমাদেরটা ঘুরে ঘুরে দেখবা আমাদের দিকেই মুখ করে। তো তারপর ভাস্তিকে নিয়ে জলে নেমে পড়েছি, মানে আমরা নেমেছিলাম। এবার ভাস্তি যেহেতু উপর থেকে কান্না করছিল, মানে মনটা খারাপ হচ্ছিলো, তো দাদা কী করেছে গামলাতে করে ওকে নামিয়ে নিয়েছে, মানে যাতে না ভেজে ও, আর গামলার মধ্যেই থাকে, এনজয় করে, বাট যাতে ওর গায়ের মধ্যে জল না লাগে। তো তারপরে এখানে যেহেতু ওই ঘর ঠটগুলো ছিল, তো আমি ঘর ঠটগুলো জোরে ঢিল মারলাম দূরে আর কি। তারপর একটু নকশা শুরু করে দিলাম। আর ওকে উপরে উঠানো হলো, নয়তো ভিজে যাবে, আর আমরাও শান্তি মতো স্নান করতে পারবো না, তাই ওকে উপরে উঠিয়ে দিয়ে আমরা ভালো করে স্নান করবো। তো আমি আবার মাঝ মাঝে উপরে উঠে আসলাম, কারণ ওর মাথায় গামছা দিলাম, প্রচণ্ড রোদ্রু ছিল, ওর একা একা বসেছিল তাই। তো চলো আবার গিয়ে একটু স্নান করে তারপরে দেখা হচ্ছে।
তো গাইস নদীতে আসছিলাম স্নান করতে, স্নান শেষ, ঠাকুর ডুবানো শেষ। আর আমাদের নদীর পাশেই এই যে একটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। তো চলো মন্দির যখন আছে একটু দর্শন করে যাই আমাদের মন্দিরটাতে। তো ভীষণ সুন্দর, এখানে শিবরাত্রিতে পুজো হয়, ভীষণ ভিড় হয়। এই যে এখানে এই যে শিব ঠাকুর আছে, এখানে বটগাছ আছে, আর এই যে মন্দির, মানে এটা মূর্তি দিয়ে, ওটা তো শিবলিঙ্গ, আর এখানে এই মূর্তি দিয়ে পুজো হয় এই যে শিব ঠাকুর। তো শিব চতুর্দশীতে মানে শিবরাত্রিতে খুব বড় করে এখানে পুজো হয়। আর চারিপাশে শুধু বাগান বাগান বাগান, আর নদী পাবে আর কিচ্ছু পাবে না। খুব সুন্দর জায়গাটা, একদম ঠান্ডা হাওয়া, মানে এই যে গরমের দিন এখন ছেলেমেয়েরা এখানে এসে বেশি আড্ডা মারে, এখানে এত সুন্দর আর কি জায়গাটা, সবুজ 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 হাওয়া চারিদিকে, খুব সুন্দর। তো চলো একটু প্রণাম করে নিই, তারপরে বাড়ির দিকে রওনা দিব, কারণ ভিজা গা দেখতেই পাচ্ছ যেহেতু স্নান করছি নদীতে। তো
তো আমি এখন প্রণাম করছি, আর ওরা আমাকে ছেড়ে ওই দিকে চলে গেছে, আর ওখান থেকে আমাকে চিৎকার করছে, তাই আমি তাড়াতাড়ি করে প্রণামটা সারলাম, সেরে এখন যাচ্ছি। ওই দেখো ওই মাথায় ওরা পাগলা পাগলি সব ছোটো ভাস্তি দাঁড়িয়ে আছে।
আবির দিয়েছিলাম দেখেইছো, এটা পুরো মোজ টোজ এখন ওঠেনি, মানে মোজ হয়ে গেছে পুরো লাল লাল লাল। জাস্ট একটু হালকা শ্যাম্পু দাদা নিয়ে এসেছিল, দাদা শ্যাম্পুটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে ভাস্তি, ওদের তো এখনো মন ভরেনি আর কি নদীতে স্নান করে, যাই হোক এখন তো থাকা একদমই যাবে না, তো তার জন্য তাড়াতাড়ি করে এখন চলে যাচ্ছি। কারণ আমার বাড়ি থেকে নদীটা অনেকটাই দূরে, তো <clears throat> এই জায়গায় এখন হেঁটে হেঁটে টুক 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 করে চলে যাচ্ছি। আর এই যে পাগলা পাগলি আমাকে থুয়ে চলে আসছিল, আমি মন্দিরে ঢুকলাম আর ওরা এখানে এসে দাঁড়ায় গল্প করছে পাগলা পাগলি, বুঝতে পারছিস? হাই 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 রাম। আর এই যে আমাদের মানে আসার সময় তো বাজনা বাজাতে পারে না, তাই এখন বাজাতে বাজাতে যেতেছে। এই যে একজন ঢং ঢং করতেছে, আর একজন গামলা বাজাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে তোমার। হ্যাঁ বেশি করে পেঁপে খাবো, দাদা স্কিনটা আরো গ্লো দেয়। আমার বাবা পাগল হয়ে গেছে, আমার বাবা। ওই যে বাবার পিঠে, এই যে পিঠটা দেখো, পিঠটা দেখো, এই যে পিঠের মধ্যে আবিরগুলো এখন বাবার পিঠের মধ্যে আছে, এখন স্নান করে নেই বাবা। ইয়া, স্নান করছে, কখন স্নান করছো তুমি? আর একবার স্নান করা।
ছোট বৌদি প্রচুর কাজ করছে, এত কাজ করছে না বেচারি, দেখো না হাত চোখ মুখ কিছু দেখা যাচ্ছে না। ভালোবাসা নাও, ভালোবাসার ওগুলো খায় না।
ভালোবাসা ওগুলো আমরা খাই
পেঁপেতে কত ভিটামিন কেউ জানো? কেউ জানো না না পেঁপে খুব ভিটামিন, স্কিনের জন্য বিশেষ করে খুব ভালো। যদিও আমি সময় তো পাই না খাওয়ার, বাড়িরই গাছে পেঁপে, তবুও সময় পাই না। নে ভালোবাসা নিয়ে যা। আর এরা সবাই হচ্ছে এটা কি? ও আচ্ছা মিষ্টি খাওয়া যাচ্ছে, মিষ্টি। ইস দেখো মুখটা দেখছো কত বড়, অত বড় হা। এ শালা বলে, এটা তো শালা লাগে।
শালি।
বেশি বেশি করে খাও। আমাদের অনু কি খায়? আমাদের অনু কি খায়? অনু কি খায়? অনু কি খায়?
উঠে এই যে এপাশে দিচ্ছি না।
হ্যালো, ক্যামেরাটা এই পাশে, তুই যদি তাকাস এই পাশে তাহলে তো কারো দোষ নেই।
এই যে ক্যামেরাটার মধ্যে দেখো তাহলে এখন এমন করে মোবাইল তাকায়, মোবাইলের বিশেষ দিক তাকায়।
কিসের দিকে তাকায়? কিছু ভিডিও হচ্ছে, তুই কিছু বল।
হুম
হুম, ও তুই ফটো ফটো ভাবছিস নাকি?
হুম
আমি একটা জিনিস বুঝি না, আমি যখন ভিডিও করি সবাই ফটোই ভাবে, ফটো ভাবে পোজ দেয়, অ্যাকচুয়ালি যে ভিডিও হচ্ছে সেটা কেউ বুঝতে পারে না, ঠিক আছে?
তোর হাতটা গুগু গন্ধ করতেছে কেন?
ছি ছি, পেঁপের গন্ধ বলে গুগু, মানে ভাবো তাহলে কোন দেশের লোক এগুলো, কোথা থেকে আসছে তোর, ভাবো তো।
হাতটা শুনি দেখ, গুগু গন্ধ করে।
আহ কি অমৃত গন্ধ, সুগন্ধ, এটা যদি কারো গায়ে মাখা যায় না, তার পাশে মেয়ে কত আসবে তার ঠিক নাই গা। মেয়ের লাইন লেগে যাবে, লাইন। আমার বড় বৌদির গায়ে যদি আমি লাগিয়ে দিই না, পাগল হয়ে যাবে আমার বড় বৌদির গায়ে।
ছেলে লাইন এমনি তো রসগোল্লা
এমনি বলে রসগোল্লা আমাদের বড় বৌদি।
এরকম এই শরীরটা ঠিক আছে। আর যদি কেউ আগের মতো শরীর করে না, কোমর ডাঙিয়ে কবরের অর্ধেক ভাগে পেছনে ফেলে।
ঢেপসি। ব্যাসনাথ, ব্যাসনাথ আবার কি হয় ভাই? ব্যাসনাটা কি হয় বলে কি কমর ডাঙ্গা ব্যাসনাথ ফেলে দিবে। ব্যাসনাটা কি হয়? ব্যাসনা বলে কিছু আছে এই দুনিয়াতে, তুই বল আগে আমাকে। ওই ঠিকই আছে, এইটা শরীর ঠিক আছে।
আর না আর আর যদি বলছি আমার দেখতে হলে কি বাজে লাগে দেখতে।
কার বড় বৌদি তো? বড় বৌদি, বড় বৌদি মাঝখানে একদম শুকায় কাঠ হয়ে গেছিল গা, তখন তো কার তোদের বিয়ের সময়, তাই না? তোদের বিয়ের সময়। তো এখন আবার, এখন আবার বৌদি ধরো তো এটা, এ বাবা।
বৌদিরা মোর শরীর লাগে হয়, বাচ্চা হয়ে গেলে শরীর লাগে না।
তো এখন আবার একটু মোটা হয়েছে বড় বৌদি।
আরে ওই যে মন্ডলার বোন আর লোক ববি
এই যে আমাদের বড় বৌদি এখন একটু সুন্দর হয়েছে না দেখতে, মোটা সোটা হয়েছে, গুলুমুলু গুলুমুলু। দাদা যে বৌদিকে দেখে পড়ছে না বলার মতন না। বৌদি যখন বৌদি যখন বিয়ে হয়েছিল তখন আমার মতনই ছিল, এরকম রোগা ছিল, একদম আমার মতন রোগা ছিল।
বান্দর মুখ আছে, বান্দর মুখ ওদের টাকা
আর আমার দাদা এত ভালো মন্দ খাওয়াইছে যে মোটা হয়ে গেছে, তাহলে ভাবতে পারো
বড় বৌদি কর, বড় বৌদি আগে বিয়ের আগে বান্দরের মতো ছিল দেখতে।
আমার মতন ছিল, আমার মতন রোগা ছিল না একদম, এমনই ছিল বৌদি।
না না, হ্যাঁ ওর ব্লাউজ মোর গাও তা অত চিকন ছিল মুই মুই চিকন ছিল, তোমরাও চিকন ছিলে, অত চিকন ছিল।
আর কি আমার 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 মতন, আমার মতন না না এখন যেমন না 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 যে ওইটা না, এরকম না, মানে ছোট বৌদির যে শরীরটা আছে এখন, ছোট বৌদির যে শরীরটা একদম সেম এরকম শরীর ছিল তখনকার আমার ব্লাউজ বৌদির হইতো, এখন যে ব্লাউজটা সেটা আর হবে না, এখন তো বৌদি মোটা হয়ে গেছে।
হ্যাঁ আমার মনে হয় না চিকন, কিন্তু আমার চিকন ছিল। কি কথা কয় রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা আমার যে আগের ব্লাউজ সেটাও আমার হয় না, আমাকে উল্টা বা দর্জি টর্জি চাপায় আনতে লাগে।
এখন কি আমি
মানে মোটামুটি তুমি এখন যেরকম আছো আমি আগে এরকম ছিলাম, ঠিক ঠিক কি বলো বৌদি, এখন একটু বেশি শুকাইছি, কাজের প্রেশার আলাদা প্রেশার, হুম, তো এর জন্য এর জন্য এরকম একটু শুকাই গেছি।
আমার এখানে মুখটা ঘোরা ঘোরা লাগতেছে না।
তো আগের যে ব্লাউজ বা কুর্তি টুর্তি সেটা আমারও হয় না, মানে আমার ব্লাউজ আমার কুর্তি বড় বৌদিও পরতে, তাহলে ভাবো আমাদের কতটা শরীরের মানে একই রকম আর কি বলতে গেলে ছিলাম আর কি, তিনজনে ছিলাম, ও ছিল আমিও ছিলাম, এও ছিল, ছোট বৌদি না, আমাদের দিদি আছে, দিদি আমি বড় বৌদি। তো আমরা পাল্টাপাল্টি করে জিনিস পরতাম, পাল্টাপাল্টি করে জিনিস পরতাম।
সত্যি রে তোর হাত
তাই এখন আর হয় না, এখন তো আমি একদম শুকিয়ে গেছি, মানে আমি তো কারো জিনিস পরতে পারবোই না, বা আমার জিনিসও কেউ পরতে পারবে না, মানে এরকম অবস্থা। শুধু আমার জিনিস আমি পরতে পারবো। আর বড় বৌদি তো এত মোটা হয়েছে, বড় বৌদি যদি আমি পরি তাহলে আমাকে চাপাইতে চাপাইতেই অর্ধেক শেষ। কি হয়েছে তো আর কি বলবো, মা একটা আঙ্গুর তো খাই আমি। এই যে এখানে আঙ্গুর পার্টি হচ্ছে, মানে সব রেডি করে রাখছে আমার জন্য। এই দেখো কলা, আপেল, মিষ্টি, ঠিক আছে, আঙ্গুর, মানে ওরা খাওয়া হয়ে গেছে কিন্তু, ঠিক আছে না, এখন আমার জন্য আছে একটু। তো দুপুর টাইম যদি এখনো খাওয়া রান্না বান্না চলছে, দেখলাই তো এখনো রান্না বান্না কমপ্লিট হয়নি।
তো আমার বাবার এগুলো তো শেষ হয় না কখনোই, এগুলো চলতেই থাকে, এগুলো মানে আমাদের বাড়িতে এগুলো চলতেই থাকে, বিশেষ করে লোকজন একটা হলে বেশি চলে, যেমন আমার গোষ্ঠীটা আর কি। আরও তো বাকিগুলো নাই যারা এরকম মজা খোর, যেটা বলে মজা করতো কেউ নাই ওরকম, আমাদের বাড়িতে আমি আর বাবাই বেশি মজা কর। যাই হোক এরকম আমাদের চলতেই থাকবে। তো চলো একটু বাইরে যাই, কাজে হেল্প করি, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে, নয়তো বকা দিবে সারাক্ষণ ভিডিও ভিডিও ভিডিও। তো চলো কাজ করি বাইরে, তারপরে আবার দেখা হবে। দেখো এখন খাও, টাটা টাটা, সবাই চলে যাচ্ছে আমাকে ছেড়ে। টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
অনেক কষ্ট হচ্ছে। টাটা।
হেনু জানি না, সবাই চলে যাচ্ছে। এই যে আমার সোনা মাটা, এরা মুতু করে দিছে, মুতু করে দিছে, মুতু করে দিছে,
করে দিল
ওটা চিপি দিচ্ছে, পাশটা ইসে করতেছে, এপাশ দিয়ে বেরিয়েছে।
কি জানি মুতু করে দিছে। টাটা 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 মা, এই যে মা টাটা, ই দিও বলি, টাটা করো মা, টাটা করো, যাও যাও যাও, টাটা সবাই, টাটা বলি বাবু, টাটা।
কাকিটা খুবই কমই নেই ভগবান।
ঠিক আছে, কোনো ব্যাপার না, যা টাটা টাটা টাটা।
পয়সা আরেকবার আসি।
হ্যাঁ যাও, দেখে শুনে যাও। ওই তাহলে এদিক দিয়ে ঢুকে আসার সময় তুই কে তারপরে যাস। কেন কেন?
আবার ডুববে নাকি?
হ্যাঁ তো কি হয়েছে, আই থাকি একবার অসময় যাও।
হুম
আচ্ছা হ্যাঁ সাড়ে এগারোটা,
কালকে হেলুন যাবে বিকেলবেলা, এটি আসবে সকালবেলা ছয়টা ছেড়ে চলে যাবে।
পাই পাই খাবার জন্য দেখা পাই, যাও দুদিন থেকে আসো গা।
চলো
খাইতে বসছো না, দেখো ই আর ঢং করে দেখো, একটু ঝাল লাগলে কেমন করে দেখ মুখটা। ওই ঘরে সন্ধ্যা বাজে ছয়টা, আর আমরা এখন দুপুরের খাবার খাইতেছি।
শুকাচ্ছে শুকাচ্ছে, কালকে নিয়ে যা দিচ্ছে।
মেনুতে কি কি আছে? শাক, লাবড়া, মাছের ডিম, মাছের হ্যাঁ দিছে, আমিও নিছি, মাছের ঝোল, চাটনি।
সবগুলো দেয়নি, আরো আছে সব নেবেন?
আর কিছু আছে? আর কিছু নেই।
পাপড় ভাজা আছে, আনি
পাপড় ভাজা আছে, পাপড় ভাজা দেই নাই বৌদি।
অনেক।
আমার এমন দেওয়া থাওয়া লোক আমাদের পাপড় ভাজাই দিতে ভুলে গেছে গা।
আর বাকি আছে?
ওই যে না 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 না
বাকি হয়েছে বিক্রম না স্যার। ওই যে বাবাকে দাও, আমাকে না, আমি এত করে খাই না, এমনি বেশি হয়ে গেছে আমার ভাত।
এই খাবি করতে গিয়ে
হ্যাঁ, বাস বাস।
সবার খাওয়া দাওয়া শেষ, সবাই বাড়িও চলে গেছে কমপ্লিট।
খাওয়া খাওয়া বাতি হাতকানি করলে, খাওয়া বাতি হাতকানি
আমি, বৌদি আর বাবা এখন লাস্টে খাইতে বসছি।
এ না দিদি
করলে তারা মনে হবে।
আর দাদু দেওয়া থাওয়া করতেছে, দাদু লাস্ট ফিনিশিং আমাদেরকে পরিবেশন করতেছে।
আছে, দিদি আছে তো।
অন্ধকারই হয়ে গেছে কাপুরা,
ওই অন্ধকার হয়েছে, আন্ধার হয়েছে।
আন্ধার হয়েছে বলে।
ঝোল দাও, ঝোল খালি আলুগুলো দেন না, আলু আলুগুলো ঝোল দাও খালি, ওগুলো দেন না।
ওই যে আমাদের অনু খাইতে বসছে, অনু অনু কই গেল? অনু ওই যে অনু খাইতে বসছে, অনু দাদু
ঝোল
ঝোল ঝোল ঝোল।
দিতেছে। এই যে বাবা খাইতে বসছে, এদিকে বাবা, ওই যে বাবা খাইতে বসছে।
ঠিক, ভেতরে দেখো।
এই যে দিছে।
আর এদিকে না না আমি খাবো না, খাইতে বসছি।
হ্যাঁ,
তো চলো গাইস, আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এ আদে না, বাবা এই মাছ খাওয়া বলে
অবশ্যই পেজটিকে
এই কি কিনিস তুই
ঝোল দাও,
লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব
জামাই?
ঝোল দাও এই জায়গাটা।
করতে একদম ভুলো না। তো চলো সবাইকে টাটা।